ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
হ্যাঁ, ভালোবাসার ঘর আর ভালোবাসার দেশ। সামনেই মাধ্যমিক পরীক্ষা, পাস না করলে হব আমি শেষ।
মাধ্যমিক পরীক্ষার্থী ভাই এবং বোনেরা, তোমাদের প্রত্যেককে স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল Enjoy lerning চ্যানেলে। তো আজকের আমরা ডিসকাশন করব ভৌতবিজ্ঞানের কিছু সাজেশান নিয়ে, ঠিক আছে? কিন্তু তার আগে আমি একটা কথা বলে রাখি, তোমাদের টেক্সট বইয়ের আগে কিন্তু কোনো সাজেশান হয় না, কারণ টেক্সট বইটা তোমাদের কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আমরা যাই সাজেশান দিই সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমি তার থেকেও গুরুত্বপূর্ণ হিসেবে বলি টেক্সট বইটা। নিজের টেক্সট বইটা ভালো করে রেডি করবে, তারপরেই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে রেডি করবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি সবসময় যেটা বলি যে চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং এইরকম ভিডিও তোমরা দেখো, এবং আশা করি তোমাদের পরীক্ষার জন্য তোমাদের অনেকটা হেল্প হবে, তোমরা অনেক উপকৃত হবে। তো দেখো, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে কি করেছি না, অধ্যায় অনুযায়ী কিছু কিছু প্রশ্ন এখান থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে দেখে নাও কোশ্চেনগুলো। দেখো, দেওয়া হয়েছে বাষ্প ঘনত্বের একক কী? এর আনসার হবে এটি একটি এককবিহীন রাশি। তাহলে বাষ্প ঘনত্ব একটা এককবিহীন রাশি, ঠিক আছে? নেক্সট দেখো, নাইট্রোজেনের গ্রাম আণবিক ওজন কত? আনসার হবে আঠাশ গ্রাম। নেক্সট, এসটিপিতে গ্যাসের মোলার আয়তন কত? আনসার হবে বাইশ পয়েন্ট ফোর লিটার। মোল কিসের একক? আনসার হবে পদার্থের পরিমাণের একক। নেক্সট, উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসীয় পদার্থের অণুগুলির গতিশক্তির কিরূপ পরিবর্তন ঘটে? আনসার হবে গতিশক্তি বৃদ্ধি পায়। নেক্সট, আদর্শ গ্যাস কাকে বলে? যেসব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। নেক্সট, বয়েল ও চার্লসের সূত্র দুটোতেই কোন ভৌত রাশিকে ধ্রুবক করা হয়? আনসার হবে গ্যাসের ভর। নেক্সট, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত? আনসার হবে কিন্তু শূন্য। নেক্সট, স্থির আয়তনের নির্দিষ্ট ভরের গ্যাসের সঙ্গে চাপের সঙ্গে পরম উষ্ণতার সম্পর্ক কী? আনসার হবে স্থির আয়তনের নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ সেটির পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। পরেরটা, চার্লসের সূত্রের ধ্রুবক দুটি কী কী? আনসার হবে গ্যাসের চাপ ও গ্যাসের ভর। নেক্সট, অ্যামোনিয়া অণু কোন কোন মৌলিক পদার্থের পরমাণুর দ্বারা গঠিত? আনসার হবে অ্যামোনিয়া অণু নাইট্রোজেন এবং হাইড্রোজেন পরমাণুর দ্বারা গঠিত। পদার্থের যে ক্ষুদ্রতম কণা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? আনসার হবে পরমাণু। নেক্সট, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? আনসার হবে কিন্তু মিথেন। পরের প্রশ্নটা দেখো ভালো করে, এটা কিন্তু চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে, অর্থাৎ তাপ, তাপের ঘটনাসমূহ এবং আলো থেকে কি আছে। একটি উত্তল লেন্সকে উলম্বভাবে সমান দুটি অংশে কেটে দুভাগে ভাগ করা হলে ওই উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বৃদ্ধি না হ্রাস পাবে? আনসার হবে বৃদ্ধি পাবে। নেক্সট, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি ও কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? আনসার হবে লাল ও বেগুনি, অর্থাৎ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হলো বেগুনি।
আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত দাও। আনসার হবে রামধনু। নেক্সট, রেটিনার মূল কাজ কি? আনসার হবে বস্তুর প্রতিবিম্ব গঠন করা। মানুষের চোখে কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? আনসার হবে রেটিনাতে। নেক্সট, লেন্সের মুখ্য ফোকাস বিন্দুর সংখ্যা কয়টি? আনসার হবে দুটি। নেক্সট, আপতন কোণের মান কত হলে প্রতিসরণ কৌণিক বিচ্যুতির মান সর্বাধিক হবে? আনসার হবে নাইনটি ডিগ্রি। নেক্সট, কোন বর্ণের প্রতিসারঙ্ক নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে সর্বাধিক? আনসার হবে বেগুনি বর্ণের। পরেরটা দেখো, মোটর গাড়ির ভিউ ফাউন্ডার কোন কোন ধরনের দর্পণে ব্যবহৃত হয়? আনসার হবে উত্তল দর্পণ, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? আনসার হবে অধিবৃত্তীয় দর্পণ। নেক্সট, দন্ত চিকিৎসায় কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? আনসার হবে অবতল দর্পণ। পরেরটা, কঠিন পদার্থের মধ্যে দিয়ে কোন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়? আনসার হবে পরিবহন পদ্ধতিতে। পরেরটা দেখো, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় কি কি? হাইড্রোজেন বোমা বিস্ফোরণে কোন নিউক্লিয় বিক্রিয়া ঘটে? আনসার হবে নিউক্লিয় সংযোজন। কোন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে ইউরেনিয়াম বোমা প্রস্তুত করা হয়? আনসার হবে নিউক্লিয় বিভাজন। নেক্সট, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? আনসার হবে নিউক্লিয় বিভাজন। পরেরটা, সবচেয়ে হালকা তেজস্ক্রিয় আইসোটোপের নাম লেখো। আনসার হবে ট্রিটিয়াম, অর্থাৎ এইচ থ্রি ওয়ান। নেক্সট, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মানুসারে বুড়ো আঙুল দিয়ে কোন রাশিকে বোঝানো হয়? আনসার হবে তড়িৎবাহী তারের ওপর বল। নেক্সট, রোধের ব্যবহারিক একক কী? আনসার হবে ওহম। তারপরে দেখো, অষ্টম, নবম এবং দশম পর্যায়ে, মানে এখানে এই চ্যাপ্টারগুলো থেকে একটু সাজেশনটা দেখে নাও। পিতলের চামচের উপর সিলভারের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী নেওয়া হলো? আনসার হবে পটাশিয়াম সায়ানাইডের জলীয় দ্রবণ। নেক্সট, একটি একটি মৃদু তড়িৎ বিশ্লেষক ক্ষারের নাম লেখো। আনসার হবে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। মিথেনের অণুতে কতগুলি সমযোজী বন্ধন আছে? আনসার হবে চারটি। পরেরটা দেখো, দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি যৌগের নাম লেখো যার অণুতে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নেই। আনসার হবে খাদ্য লবণ। নেক্সট, পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে উপস্থিত তীব্রতম জারক পদার্থটির নাম কি? আনসার হবে ফ্লুরিন। কোন হ্যালোজেনের পারমাণবিক আকার সবচেয়ে ছোট? আনসার হবে ফ্লুরিন। নেক্সট, সর্বোচ্চ আয়নায়ন শক্তি সম্পন্ন মৌলটির নাম ও চিহ্ন লেখো। আনসার হবে হিলিয়াম। নেক্সট, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? আনসার হবে ফ্লুরিন। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? আনসার হবে হিলিয়াম। নেক্সট, তরল হ্যালোজেন মৌল কোনটি? আনসার হবে কিন্তু ব্রোমিন। তো ছিল আজকের এই ভিডিওটা, ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও এবং তোমাদের যেটা সবসময় বলছি, টেক্সট বইটা আগে ভালো করে পড়বে, দেন আমার সাজেশান হোক আর যে কোনো স্যারের সাজেশান হোক সেগুলো ফলো করবে। আগে টেক্সট বই কমপ্লিট করবে, তারপরে সাজেশান রেডি করবে। Okay, thank you, all the best. প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজের খেয়াল রাখো।